কবি জ্যোৎস্না মুখার্জির কবিতা ধূসর আগামী। কোথায় পুকুর, কোথায় দিঘি, কোথায় শালুক ফুল, কোথায় পাড়ার কচিকাঁচা খেলাতে মশগুল, কোথায় এখন ছুটির মজা, কোথায় লুটোপুটি, কোথায় এখন লুকোচুরি, দল বেঁধে খুনসুটি। হারিয়ে গেছে সেই শৈশব যুগের তালে তালে। দামাল ছেলে আর ঝোলে না চালতা গাছের ডালে। আমজাম কুল লুকিয়ে এখন কেউ করে না চুরি, কেউ দোলে না ধরে বিশাল প্রাচীন বটের ঝুড়ি। ছোটরা সব মগ্ন ট্যাবে, ল্যাপটপে আর ফোনে। হারিয়ে যাচ্ছে সরলতা সহজ শিশুর মনে। যুগের সাথে তাল মেলাতে হচ্ছে যন্ত্র মানব। জীবনগুলো গ্রাস করেছে টেকনোলজির দানব। বাঁচার মতো বাঁচছে না কেউ, বাঁচছে যন্ত্র হয়ে। বিধ্বংসী ভবিষ্যতেই চলছে তারা বয়ে। হারিয়ে গেছে দামাল ছেলের রঙিন দুপুর বেলা, হারিয়ে গেছে ছুটির মজা, উল্টো রথের মেলা। একলা কাঁদে পুকুর বাগান, সবুজ খেলার মাঠ। অতীত ভেবে গুমড়ে মরে পদ্ম দিঘির ঘাট। সোনায় মোড়া অতীত জানি আসবে না আর ফিরে। হারিয়ে যাবে তারা ক্রমেই মলিন স্মৃতির ভিড়ে।